C717, হ্যাঁ, এই যে যুদ্ধ বিমানটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে MiG-21, এটা কিন্তু অরিজিনাল MiG-21, এটা কোনো রেপ্লিকা নয়। হ্যাঁ, এখানে লেখা আছে দেখুন, ডোনেটেড বাই indianairforce। তবে এখানে একটা কথা আছে, এখানে কিন্তু ইঞ্জিনটা নেই। হ্যাঁ, কারণ ইঞ্জিনটা ভারত সরকার থেকে কোনোভাবেই দেওয়া হবে না বা দেওয়াটা ঠিকও নয়। এটা গুয়াহাটিস্থিত রাষ্ট্রীয় বিজ্ঞান কেন্দ্র যেটা আছে, nationalsciencecentre Guwahati, এখানে এলে আপনারা দেখতে পারবেন তাদের যে পার্ক আছে, হ্যাঁ, পার্কে সুসজ্জিতভাবে এটাকে রাখা হয়েছে। হ্যাঁ, এই যুদ্ধ বিমানগুলিতে করে আমাদের দেশের রক্ষার তাগিদে যে সমস্ত বায়ুসেনারা নিয়োজিত থাকেন তারা এগুলিকে অপারেট করেন এবং এখানে এটা অরিজিনালটাই দেয়া আছে। মানে আবারও বলছি, এটা রেপ্লিকা নয়, this is an original aircraft. এই যে লেখা আছে দেখুন, MiG-21 aircraft donated by Indian Air Force. আসামের nationalsciencecentre যেটা, এটাতে এলে আপনারা এটা দেখতে পাবেন। ভালো লাগলো, বিশেষ কাজে এসে খুব ভালো একটা জিনিস নজরে এলো। আমাদের বায়ুসেনারা এই ধরনের বিমানে করে বিভিন্ন মহড়া করেন, প্রয়োজনে দেশের সুরক্ষায় এতে চড়ে তারা শত্রুপক্ষের উপর আক্রমণও করেন। আমাদের দেশ সুরক্ষিত থাকুক, আভ্যন্তরীণ সুরক্ষা আরও সুদৃঢ় হোক, এই হলো আমাদের প্রত্যাশা। জয় হিন্দ।